নমস্কার। ফলহারিণী কালী পুজো ও ষোড়শী পুজো যেন একটার থেকে আরেকটা remake, সেই প্রসঙ্গের মধ্যে আজকে আমরা থাকব। এই বিশেষ দিনে স্মরণ করব শ্রীরামকৃষ্ণ মা সারদাকে। কোন প্রেক্ষাপটে? ওই ফলহারিণী কালী পুজোর প্রেক্ষাপটে। আর সেটা করতে গেলেই রানী রাসমণির নাম, দক্ষিণেশ্বর মন্দির, এই সমস্ত অবধারিতভাবে এসে পড়বে। প্রথমেই যদি ভাবি যে ফলহারিণী কালী পুজোর ব্যাপারটা কি, খুঁজলে দেখা যাবে যে খুব পুরনো নয় কিন্তু প্রসঙ্গটি। বেদ উপনিষদের কথা ছেড়ে দিলাম, পুরাণও ছেড়ে দিলাম, তার পরবর্তীকালে তন্ত্রের মধ্যে এই ভাবনা পাচ্ছি এবং মূলত বাঙালির এটা একটা অসাধারণ উদ্ভাবন বলতে পারি, ইম্প্রোভাইজেশন বলতে পারি। ওই যে শ্রীরামকৃষ্ণ বলছেন যে মা কালীর নানান রকমের রূপ, শ্যামা কালী, দক্ষিণা কালী, নিত্য কালী, ওই রকমই এই ফলহারিণী কালী। ফলহারিণী কালীর ক্ষেত্রে কি হয়েছে, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মায়ের পুজো হয়। যেমন কার্তিক অমাবস্যায় কি হয়, দীপান্বিতা কালী পুজো হয় জ্যৈষ্ঠ মাসে। আচ্ছা, জ্যৈষ্ঠ মাস, সেটাখানে কি বিশেষত্ব আছে? এমনি যেটা আছে, ছেলে বুড়ো সকলেই জানে, কম বয়সী বেশি বয়সী, যে প্রচুর ফল পাওয়া যায়, আম, জাম, কাঁঠাল, লিচু। কেউ কেউ বলেন যে এটি মধু মাস। বাঙালি কিরকম ভেবেছে যে আচ্ছা আমটা এর পাতে পড়েছে, ওর পাতে পড়েছে, সবার পাতে পড়েছে, তো এই যে ভাবনা, সেটাকে আরেকটুখানি প্রসারিত করেই ভেবেছে যে দেবতাকে দেওয়া হয়েছে তো, গৃহ দেবতা বা দেবী তাকে দেওয়া হয়েছে তো, অর্পণ করা হয়েছে তো। এই ভাবনাটা অদ্ভুত রূপ নিয়ে নিয়েছে যে এই পুজোর সময় বাঙালি কি করেছে যে গোটা আস্ত আস্ত ফল, নাহলে তো অন্য সময় কেটে দেওয়ার রেওয়াজ আছে, এখানে আস্ত আস্ত ফল দেবীকে, মা কালীকে অর্পণ করা হবে পুজো রূপে, ভোগ রূপে, এবং সেটি হচ্ছে ফলহারিণী কালী রূপে তিনি পূজিতা হবেন। এটি হলো এক। দুই হচ্ছে ওই যে আমরা বলছিলাম যে তন্ত্র প্রভৃতিতে এর উল্লেখ পাচ্ছি, মূলত তন্ত্রে পাচ্ছি। কিরকম উল্লেখ আছে যে সংস্কৃত আছে কিন্তু মনে হবে বাংলা শুনছি। জ্যৈষ্ঠে মাসি অমায়ং বৈ, তার মানে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মধ্যরাত্রে মহেশ্বরী। তাহলে জ্যৈষ্ঠ মাসি অমায়াং বৈ মধ্যরাত্রে মহেশ্বরী, সেই মহেশ্বরী মা কালী, তার পুজো হবে মধ্যরাত্রে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায়। আর তারপরে কি বলা হলো, পূজয়েত কালিকাং দেবীং নানা দ্রব্যোপহারকৈ, নানা দ্রব্য উপহার স্বরূপ দিয়ে মায়ের পুজো হবে বা পুজোর বিধান এইটি তন্ত্রের মধ্যে রয়েছে। তাহলে এইখান থেকে ফলহারিণী কালী পুজোর উৎপত্তি হয়েছে বলে আমরা মোটামুটি বুঝতে পারছি। আর আমরা বলছিলাম যে নিত্য কালী, রক্ষা কালী প্রমুখ আছেন। রক্ষা কালীর প্রসঙ্গ যদি ভাবি, মা রক্ষা কালীর কিরকম নিয়ম আছে যে ওই একই দিনে মূর্তি নির্মাণ করে পুজো করে ওই দিনই বিসর্জন। কিন্তু ফলহারিণী মায়ের কিরকম, যে যেখানে দেবী প্রতিষ্ঠিত আছেন সংবৎসর, সেইখানেই তাকে ফলহারিণী কালী রূপে পুজো করা হবে ওই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে। তাহলে এইটা একটি বিশেষত্ব। আরেকটি হচ্ছে ওই ফল নিবেদনের ক্ষেত্রে একটা অদ্ভুত বিশেষত্ব রয়েছে। এই সব মিলে ফলহারিণী কালী পুজোর ব্যাপারটি বাঙালি নির্মাণ করে নিয়েছে তাদের মতো। এবং এর মধ্যে রামকৃষ্ণ সারদা এরা এসে এরা একটা অন্যরকম আঙ্গিক দিয়েছেন। যেরকম কিনা সৃষ্টির ক্ষেত্রে বলা হয় এক একটা জনার, তাহলে আগের থেকে একটা নতুন জনার যেন তারা তৈরি করেছেন, একটা remake হয়েছেন, সেই প্রসঙ্গের মধ্যে আমরা আসবো। আমরা শুধু ভাবছি যে আচ্ছা ঠাকুর এবং মায়ের কথা যখন আসছে, একটু যদি পিছিয়ে যাই রানী রাসমণির কথা। রানী রাসমণি যে দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করলেন, মা কালীর পুজো হচ্ছে, মা কালীর কি চমৎকার মূর্তি, তাকে নিয়ে কত ইতিহাস। রানীমাই সম্ভবত খুব মানে সঙ্গত কারণেই অনুমান করা যায় যে রানীমাই দক্ষিণেশ্বর মন্দিরে ফলহারিণী কালী পুজোর প্রবর্তন করেছেন। কিন্তু রানীমাও বোধহয় জানতেন না, বোধহয় জানতেন না যে এটি ওই রকম একটা জায়গায় গিয়ে বিবর্তিত হবে, প্রকাশিত হবে, যেটি শ্রীরামকৃষ্ণ ঘটালেন। সেটা কিরকম? সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ ওই বিশেষ দিনটিকে ব্যবহার করলেন অন্য একটা কারণে। তার আগে আমরা বলি আবারও ফলহারিণী কালী পুজো শ্রীরামকৃষ্ণের আগে যেরকম ছিল টিল, বহু মন্দিরে এই পুজো হয়, কালীঘাট মন্দিরে খুব বড় করে হয়। এই সব সূত্রেই আমরা রানীমার প্রসঙ্গে এসেছি এবং ভাবছি যে তিনি ফলহারিণী কালী পুজো শুরু করেছেন মন্দিরে। শ্রীরামকৃষ্ণ কি করলেন, তিনি এবং মা সারদা মিলে এটি নবনির্মাণ করলেন। তারিখটা হচ্ছে পাঁচই জুন আঠারোশো বাহাত্তর। সেই দিনটি ছিল ফলহারিণী কালী পুজো, দক্ষিণেশ্বর মন্দিরে ফলহারিণী কালী পুজো হবে। সেই দিন শ্রীরামকৃষ্ণ সেই অপূর্ব ব্যাপারটি করলেন। রাত্রি নটার দিকে পুজো, কিন্তু তার আগে কি হয়েছে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন তার ভাগ্নে হৃদয়রামকে যে তিনি যেন কালী পুজোর বন্দোবস্ত করে দিয়ে যান। আর হৃদয়রাম জানেন যে মামার যে কখন কি খেয়াল হয়, তো মামা কালী পুজো করবেন, সুতরাং শ্রীযুক্ত হৃদয়রাম ব্যবস্থা করে দিয়ে গেছেন। আর বিষ্ণু ঘরের পূজারী ছিলেন দিনু ঠাকুর, তাকেও বলা হয়েছে। তো এই দুজনে মিলে পুজোর ব্যবস্থা ট্যাবস্থা করে ওদিকে মন্দিরে ফলহারিণী কালী পুজো তারা চলে গেছেন। তারা কিছুই জানেন না যে এরপরে কি ঘটতে চলেছে। এবং ওই যে পীঠ রচিত হয়েছে সেইখানে মা সারদা প্রতিষ্ঠিত হবেন, অধিষ্ঠিতা হবেন, শ্রীরামকৃষ্ণ সেই ব্যবস্থা করেছেন। মা সারদাকে তিনি আহ্বান জানিয়েছেন, নহবত থেকে মা সারদা এসেছেন এবং শ্রীরামকৃষ্ণ তাকে ষোড়শী রূপে পুজো করেছেন। এইখানে এই পুরো ঘটনাটি, এই সত্য কাহিনী একটা টার্ন নিচ্ছে, একটা বাঁক নিচ্ছে। ফলহারিণী কালী পুজো তো বুঝলাম মা কালীর পুজো, ষোড়শী হ্যাঁ তিনি দশ মহাবিদ্যার অন্যতমা এবং শ্রীরামকৃষ্ণ যেসব দেবীর দর্শন পেয়েছিলেন তিনি নিজেই বলছেন যে তার মধ্যে ষোড়শী দেবীর যে রূপ এবং ঐশ্বর্য এবং আধ্যাত্মিক জ্যোতি সে যেন ঠিকরে পড়ছে। এ সবচেয়ে বেশি অন্যদের সঙ্গে তুলনা করা যাবে না। এই ষোড়শী মায়ের মধ্যে শ্রীরামকৃষ্ণ সর্বাধিক জ্যোতির বিকিরণ দেখেছিলেন, আর নিজের সহধর্মিণীকে সেই ষোড়শী রূপে তিনি পুজো করবেন বলে স্থির করলেন। তারিখটা বা সেই তিথিটা কি, সেটা হচ্ছে ফলহারিণী কালী পুজোর তিথি, ঘটনাস্থল দক্ষিণেশ্বর, ইংরেজি তারিখ পাঁচই জুন আঠারোশো বাহাত্তর। তো মা সারদা এসে উপস্থিত হলেন এবং ওই পীঠে তিনি অধিষ্ঠান করলেন। শ্রীরামকৃষ্ণ তাকে পুজো করছেন। তাহলে আমরা বলছিলাম যে ষোড়শী মাকে তিনি দেখেছেন তো ওই রূপে, আর নিজের সহধর্মিণীকে ওইভাবেই তিনি পুজো করছেন। এমনি মানুষের কত রকমের শখ আহ্লাদ, কত রকমের কিছু থাকে, কিন্তু এখানে শ্রীরামকৃষ্ণ পুজো করছেন ওই ষোড়শী মায়ের রূপে মা কালীকে তিনি পুজো করছেন। কি অপূর্ব সেই ঘটনা! এবং সেখানে মা মা সারদা অবস্থান করছেন। সেই পুজোর সূচনাতে শ্রীরামকৃষ্ণ মন্ত্র উচ্চারণ করছেন এবং পুরো ব্যাপারটা অন্যদিকে চলে যাচ্ছে। এইখানে দাঁড়িয়ে আমরা আবার remake কথাটাতে আসছি। remake টা কিরকম হচ্ছে যে একটা কোনো পুরনো গান আছে, সেটা remake করা হলো। অনেক সময় হয় যে বাহ, remake টা তো শুনতে চমৎকার লাগছে, আগেরটার থেকে মনে হচ্ছে একটু যেন বেশিই ভালো লাগছে। তো গান বা অ্যালবামের remake হতে পারে। আরেকটা হয় সেটা remake এর মতনই, সেটা হচ্ছে একটা উপন্যাস, সেই উপন্যাসের যে কাহিনী নিয়ে সিনেমা তৈরি হয়েছে। এরকম তো কত হয়েছে। অনেক ক্ষেত্রে হচ্ছে যে উপন্যাসের যা নাম ছিল সিনেমারও তাই নাম, যেমন পথের পাঁচালী। কিন্তু তাহলেও উপন্যাসে যা আছে সেখানে কিছু পরিবর্তন বিবর্ধন এই সমস্ত করে সিনেমার মধ্যে আসা হচ্ছে। আবার ওকাউরি কথা মৃণাল সেনের, সেটার অরিজিনাল হচ্ছে মুন্সী প্রেমচাঁদের কাফন, সেখানে নামও বদলে গেছে, আবার কন্টেন্টও বদলে গেছে। ফলহারিণী কালী পুজো থেকে ষোড়শী পুজো, এটা একটা ওই রকম একটু তুলনা দিতে গেলে ওই রকম অপূর্ব একটা remake, যেখানে নতুন ঘটনা যেন পাচ্ছি, নতুন ইন্টারপ্রিটেশন পাচ্ছি। ফিরছি আমরা শ্রীরামকৃষ্ণের ঘরে। শ্রী শ্রী মা পশ্চিম দিকে মুখ করে বসেছেন, শ্রীরামকৃষ্ণ পূর্বাশ্ব হয়ে মায়ের পুজো করছেন এবং পুজোর শুরুতে তিনি মা ষোড়শীকে আবাহন করছেন শ্রী শ্রী মায়ের মধ্যে, তার সত্তার মধ্যে, যে হে মা, এর মধ্যে আবির্ভূত হয়ে, তারপর কি আবির্ভূত হয়ে সর্বকল্যাণ সাধন করো, তার মানে সমগ্র পৃথিবীর কল্যাণ সাধন করো হে মা ষোড়শী, এর মধ্যে আবির্ভূত হয়ে। তিনি কে? তিনি তার সহধর্মিণী। বয়স কত? তখন শ্রী শ্রী মায়ের বয়স উনিশ বছর মতো, আর শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার বয়সের ব্যবধানও উনিশ বছরের কাছাকাছি। তার মানে শ্রীরামকৃষ্ণের বয়স তখন আটত্রিশ বছর। এই ব্যবধান যার সঙ্গে, সেই তাকে শ্রীরামকৃষ্ণ সেই মা সারদাকে, আমাদের জননী সারদামণিকে পুজো করছেন এবং প্রথমে ওই প্রার্থনা করলেন, তারপর যথাবিহিত পুজো এগোতে থাকলো। এইখান থেকে আরেকটা remake এর ঘটনাতে আমরা আসব, যখন পুজো সমস্ত উপচার মেনে একেবারে মা ষোড়শীর পুজো যেমনটি হওয়ার কথা, দশমহাবিদ্যার মধ্যে অন্যতম মা ষোড়শী, সেই রকম ভাবে পুজো হলো। পুজোর শেষে শ্রীরামকৃষ্ণ মন্ত্রাদি উচ্চারণ করে কি করলেন, তিনি মায়ের কাছে সমর্পণ করলেন। কি সমর্পণ করলেন? নিজেকে সমর্পণ করলেন, নিজের সাধনার সমস্ত ফল মায়ের পায়ে দিয়ে দিলেন, জপের মালা সমর্পণ করলেন। সাধনার ফল মায়ের পায়ে দিলেন মানে কি? মানে হচ্ছে মনে মনে যে এই যে সাধনা করে যে ফল পায় লোকে, এটাও যেন যদি কারো মনে হয় যে এটাও একটা অ্যাটাচমেন্টের জায়গা, এটাও একটা আসক্তির জায়গা, যে এই সাধনা করেছি তার ফলে আমি না, সেই যে ফল সেটাও দেবীর শ্রীচরণে তিনি নিবেদন করছেন। আমরা মনে রাখছি মা কালীকে শ্রীরামকৃষ্ণ কিরকম ভাবে দেখেছেন। সুতরাং এই দশ মহাবিদ্যার একটি রূপ আরেকটি রূপ, এরা তো অভিন্না। তো শ্রী শ্রীরামকৃষ্ণ যে সাধনা করেছেন সেটি মায়ের পায়ে, এখানে মা ষোড়শীর পায়ে তিনি সমর্পণ করছেন। আমরা একটি শব্দকে তুলে নিচ্ছি, সেটি হচ্ছে ফল। সাধন ফল তিনি মায়ের শ্রীচরণে সমর্পণ করলেন এবং অবশ্যই জপের মালা ইত্যাদি। এই যে ফল সমর্পণ, এবং মা সারদা হাস্য মুখে সেটি গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণের থেকে উনিশ বছরের প্রায় জুনিয়র, অকল্পনীয় ব্যাপার। তিনি সহধর্মিণী এবং ওই রকম বয়সের ব্যবধান, কিন্তু তিনি তার মধ্যে তখন ষোড়শীর পূর্ণ আবির্ভাব, পূর্ণ বিকাশ। তিনি শ্রীরামকৃষ্ণের ওই যে সাধনার ফল, শ্রীরামকৃষ্ণ অবতার শ্রীরামকৃষ্ণ সাধন ফল যে সমর্পণ করছেন, মা সেটিকে গ্রহণ করছেন, এটি হচ্ছে remake. ওই ফলহারিণী কালী পুজোর remake ষোড়শী পুজোর মধ্যে দেখছি যে শ্রীরামকৃষ্ণ করছেন এবং পুরো ব্যাপারটা নতুন ব্যঞ্জনায় উদ্ভাসিত হয়ে উঠছে, যে এর মধ্যে আর সেই কামনা বাসনা মানত ওই সমস্ত নেই, বরং এইরকম রয়েছে যে সাধন ফল পর্যন্ত তার শ্রী পাদপদ্মে সমর্পণ। সেইখানে এসে আমাদের যাত্রাও একটা নতুন জায়গায় এসে উপনীত হচ্ছে যে আচ্ছা, ওই ফলহারিণী কালী পুজো রানী রাসমণি শুরু করেছেন, আসলে রানীমা যে শুরু করে দিয়ে গেছেন তার কি অপূর্ব পরিণতি হয়েছে। তো ওই মন্দিরেই শ্রীরামকৃষ্ণ এসেছেন এবং তিনি এসে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন, ঈশ্বরের সঙ্গে আত্মিক সম্পর্কের কথা বলেছেন, ঈশ্বরের সঙ্গে কথা কওয়ার সম্পর্কের কথা বলেছেন। আর এখানে দেখছি যে ওই মন্দিরের মা, শ্রীরামকৃষ্ণই বলেছিলেন যে যে মা মন্দিরে আর যিনি এই শরীরের জন্ম দিয়েছেন আর ইদানিং নহবতে বাস করছেন আর যিনি পদসেবা করছেন তাদের অভিন্ন বলে দেখতে পাই। এই কথা মা সারদাকে বলেছিলেন। এই ষোড়শী পুজোর রাত্রে ওই মন্দিরের মায়ের সঙ্গে অভিন্ন রূপে, ষোড়শী মায়ের সঙ্গে অভিন্ন রূপে তার শ্রীপাদপদ্মে সাধন ফল পর্যন্ত তিনি সমর্পণ করে দিলেন। এই রকম একটা চমৎকার জায়গায় আমরা ষোড়শী পুজোকে পাচ্ছি। আর তার সঙ্গে একটু ছোট্ট করে স্মরণ করছি আরেকটি অপূর্ব যোগাযোগের কথা। শ্রীরামকৃষ্ণের যে সন্ন্যাসের গুরু শ্রীমৎ তোতাপুরীজি, তোতাপুরীজি, এটি হচ্ছে পুরী সম্প্রদায়ের ঘটনা। শ্রীমৎ শঙ্করাচার্য ভারতবর্ষের সন্ন্যাসী সম্প্রদায়কে চারটি ভাগে ভাগ করেছিলেন, তার মধ্যে আরো সমস্ত ভাগ, তার মধ্যে পুরী সম্প্রদায়ের অন্তর্গত হচ্ছেন শ্রীরামকৃষ্ণ, যেহেতু তার সন্ন্যাস গুরু হচ্ছেন শ্রীমৎ তোতাপুরীজি। ফলে রামকৃষ্ণ সংঘ যেটি, সেটি কি হলো যে পুরী সম্প্রদায়ের অন্তর্গত। এইবার পুরী সম্প্রদায়ের যে মন্দির মঠ শ্রী শঙ্করাচার্য স্থাপন করে গিয়েছিলেন শৃঙ্গেরি মঠ, সেখানকার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন কামাক্ষী দেবী, যার আবার মন্দির হচ্ছে কাঞ্চিপুরমে। সেইখানে দেবী পূজিতা হন ষোড়শী রূপে। অদ্ভুত ব্যাপার যে অধিষ্ঠাত্রী দেবী পূজিতা হচ্ছেন ষোড়শী রূপে, আর সেই ষোড়শীর শ্রী পাদপদ্মে ফল সমর্পণ করছেন শ্রীরামকৃষ্ণ। অন্যভাবে বলতে গেলে মায়ের মধ্যে দিয়ে যেই সেই সংঘ শক্তিকে তিনি জাগ্রত করছেন। এই যে সংঘ শক্তিকে জাগ্রত করছেন, একটা অপূর্ব ব্যাপার। দেখতে পাচ্ছি যে যেখানে মীনাক্ষী দেবী ষোড়শী রূপে পূজিতা হচ্ছেন, সেই ষোড়শীকে যখন শ্রীরামকৃষ্ণ পুজো করছেন, তখন যেন এক অর্থে বলতে গেলে তিনি মা সারদার মধ্যে দিয়ে অবশ্য অবশ্য সংঘ শক্তিকে জাগ্রত করছেন। ওই সন্ন্যাসী পরম্পরা এবং সংঘ শক্তিকে তিনি জাগ্রত করছেন। এইটি যে হচ্ছে, এটি একটি অপূর্ব ঘটনা এবং সেখানে আমরা পাচ্ছি যে এই ষোড়শী পুজোর বিরাট তাৎপর্যকে আমরা দেখতে পাচ্ছি। আরেকটি হচ্ছে ওই যে remake এর কথায় আমরা বারবার আসছি, যে কিরকম হয় যে আমরা বললাম রক্ষাকালী পুজো এসে দেবী সেদিনই বিসর্জন হয়ে যায়, কিন্তু ষোড়শী পুজোয় কি হচ্ছে যে মায়ের ওই প্রতিষ্ঠিত মূর্তিতেই ষোড়শী পুজো হচ্ছে। এখানে দেখছি যে হ্যাঁ, ওই মা সারদা যখন উপস্থিত রয়েছেন তারই মধ্যে যে পুজোটা হলো, সেই পুজো হওয়ার পরে কিন্তু মা ওখানে স্ট্যাটিক রইলেন না, ওখানে স্থির রইলেন না, তিনি উঠে তো চলে গেলেন, হয়তো তখন নহবতে চলে গেছেন। তাই এর মধ্যে বিশেষত্ব কি? বিশেষত্ব এই যে ষোড়শী পুজো যখন ফলহারিণী কালী পুজো হয় তখন দেবী সেইখানেই অধিষ্ঠিত থাকেন, কিন্তু এখানে দেবী তো উঠে পড়লেন। এর সঙ্গে আর কোন শব্দ বা শব্দবন্ধ মনে পড়ছে? মনে পড়ছে স্বামী বিবেকানন্দের সেই উক্তি যেটি মা সারদা সম্বন্ধে তিনি করেছেন যে মা জ্যান্ত দুর্গা। তিনি মুভ করেন, তিনি হাঁটেন, তিনি সচল থাকেন। এই জ্যান্ত দুর্গারই পুজো শ্রীরামকৃষ্ণ করছেন। অন্যভাবে বলতে গেলে জ্যান্ত দুর্গা, জ্যান্ত দশমহাবিদ্যার অন্যতমা, তার পুজোর সূচনা হচ্ছে শ্রীরামকৃষ্ণের মাধ্যমে। এই মা সচল থাকছেন, এই মাই সংঘ জননী। আমরা যদি খুব ফাস্ট ফরওয়ার্ড করে ওই ভিডিওর মতো যে চিত্র সেখানে চলে যাই, তাহলে দেখবো যে এইসবের অনেক পরে শ্রীরামকৃষ্ণের নাম নিয়ে যে সংঘের সূচনা করছেন স্বামী বিবেকানন্দ বলরাম বাবুর বাড়িতে, সেই সংঘের তিনি বলছেন জননী হচ্ছেন মা সারদা, অর্থাৎ তিনি সংঘ জননী। তাহলে সেখান থেকে আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে যে মা ষোড়শীর মধ্য দিয়ে যে বললেন যে জগৎ কল্যাণ সাধন করো মা, সেটি কিরকম ভাবে পরিপূর্তি পাচ্ছে যে সংঘ জননী মা সারদা সেই রূপে। এবং সংঘ জননী মানে আজকের দিনে আমরা বুঝতে পারি যে যিনি বলেছেন আমি মা সকলের মা, সুতরাং শুধু যে যার কিনা রামকৃষ্ণ মঠ মিশনের নাম নাম রেজিস্টার্ড আছে, তাঁরই কি তিনি মা? তা তো নয়। তিনি সংঘ জননী মানে বিশ্ব মানব সংঘের জননী। নাহলে বলেন কি করে যে আমি সতেরো মা, অসতেরো মা, আমি সকলের মা, আমি মা সকলের মা। সুতরাং সেই সকলের মা তাঁরই প্রতিষ্ঠা করলেন শ্রীরামকৃষ্ণ ওই ষোড়শী পুজোর অপূর্ব রাত্রটিতে। এবং ফলহারিণী কালী পুজোর যে remake, যে নতুন জনার শ্রীরামকৃষ্ণ করলেন, তাতে আমরা অভিভূত হয়ে যাচ্ছি। শ্রীরামকৃষ্ণের সমগ্র জীবনটি এই যে ভারতবর্ষের যে শাস্ত্রীয় ঐতিহ্য, ভারতবর্ষের যে আধ্যাত্মিক ঐতিহ্য, তাকে বজায় রেখেও তার মধ্যে ইম্প্রোভাইজ করেছেন। এই তো অবতারের লক্ষণ। ইম্প্রোভাইজ করেছেন যেন ছোট ছোট তুলির আঁচড়ে অসাধারণ ছবি ফুটিয়েছেন। আর এখানে আমরা দেখছি এই ষোড়শী পুজোকে অবলম্বন করে ওই ফলহারিণী কালী পুজোর যে ছবি, সেইখানে শিল্পী শ্রীরামকৃষ্ণ, মহাসাধক শ্রীরামকৃষ্ণ, তিনি কি করলেন, ষোড়শী পুজোর মধ্য দিয়ে এক অপূর্ব মাতৃভাবের সূচনা করলেন, যে মাতৃভাবকে অবলম্বন করে আজকে সমগ্র পৃথিবী শ্বাস নিতে চাইছে। তাই ফলহারিণী কালী পুজো তথা বিশেষভাবে ষোড়শী পুজোর অবসরে বা সেই দিনে, সেই দিনের আবহে আমরা শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দের কাছে প্রণতি প্রণত হই। জগজ্জননী মা ভবতারিণী, মা ষোড়শী, মা ফলহারিণী, তাদেরকে দণ্ডবত প্রণাম করি, রানী রাসমণিকে প্রণাম করি এবং ভাবি যে এই ঘটনার মধ্য দিয়ে, এই বাস্তবের থেকেও বাস্তব গল্পের বা কাহিনীর মধ্যে দিয়ে যে অপূর্ব সত্য আমাদের কাছে আসছে, সেটির প্রতি যেন আমরা জাগ্রত হই এবং এই ঘটনাকে আমাদের জীবনে আমাদের মতো করে সত্য করে আমাদের জীবনকে সার্থক করতে পারি। ধন্যবাদ, নমস্কার।